আটের এক, এক্স এর সাপেক্ষে এতের অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশন, আবার ডাইরেক্ট Differentiation করবো, তাহলে d dx y equal to d dx ln x minus root over x square minus one. এবার আমরা Differentiation করব, মনে করি পুরোটাকে এক্স, তাহলে d dx ln x মানে কি ওয়ান বাই এক্স, এক্স মানে x minus root over x, কিন্তু এটা তো এক্স না, এজন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে d dx x minus root over x square minus one equal to one by x minus root over x square minus one. এবার খেলো ডিডিএক্স এক্স মানে কত ওয়ান মাইনাস, এটা মনে করো এক্স, তাহলে ডিডিএক্স রুট এক্স মানে কি one by two root x, কিন্তু এটা তো এক্স না, এজন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে, d dx of x square minus one equal to one by x minus root over x square minus one, one minus one by two root over x square minus one. এবার খেয়াল করো d dx x square মানে কি টু এক্স মাইনাস ওয়ানকে করলে জিরো, তাহলে two a two a cancel, equal to one by x minus root over x square minus one. এটা আমরা লসাগু করে ফেলি, তাহলে কি হয় root over x square minus one, এটা এটা শুধু ওয়ান, লসাগু করলে কি হয় root over x square minus one minus x equal to one by x minus root over x square minus one into নিচে কি আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন দেখো এইটার মতো এটাকে মিলানোর জন্য মাইনাস কমন নিতে লিখে হয় x minus root over x square minus one. এবার খেয়াল করো এটা এটা ক্যান্সেল, ইকুয়াল টু নিচে কি root over x square minus one, উপরে কিছু নেই মানে ওই যে মাইনাস ওয়ান আছে, এটাই আমাদের অ্যান্সার। আটের দুই, এক্স এর সাপেক্ষে এতের অন্তরজ নির্ণয় করি। ধরি ওয়াই ইকুয়াল টু ফাংশনটা আবার ডাইরেক্ট ডিডিএক্স করবো, d dx y equal to d dx ln root over x minus a plus root over x minus b equal to, এবার পুরোটাকে মনে করি এমনি এক্স, তাহলে ডিডিএক্স লন এক্স মানে কি one by x, x minus a plus x minus b, কিন্তু এটা তো এক্স না, এই জন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে d dx root over x minus a root over x minus b equal to one by root over x minus a plus root over x minus b into, এটাকে মনে করি আমরা এক্স, তাহলে ডিডিএক্স রুট এক্স মানে কি one by two root over x minus a, কিন্তু এটা তো এক্স না, যে এক্স এর সহগ কত ওয়ান, ওয়ান দা গুণ করলে কি এটাই থাকে, এই জন্য গুণ করলাম না, প্লাস এর প্লাস। আবার এটা মনে করে x, d dx root x মানে কি one by two root x, কিন্তু এটা তো এক্স না, এক্স এর সহগ কত ওয়ান, ওয়ান দা গুণ করার দরকার নাই, কারণ এটাই থাকে, এটা আমরা লিখে দিলাম। ইকুয়াল টু One by root over x minus a plus root over x minus b. একটা জিনিস ইন্টু লসাগু করে দিলে কি হয়? Two root over x minus a into x minus b. তো লসাগু হলো root over x minus b plus root over x minus a. খেয়াল করো, এটা এটা ক্যান্সেল, ইকুয়াল টু কিছুই নেই, মানে one two root over x minus a into root over x minus b. এটা আমাদের অ্যান্সার। আটের তিন, এক্সের সাপেক্ষে এতের অন্তরজ নির্ণয় করো। তাহলে আমরা কি করি? উভয় পক্ষকে ডিডিএক্স করি। D dx of y equal to d dx ln x plus root over x square plus minus a square. তাহলে এই পুরোটাকে আমরা এক্স মনে করি। তাহলে ডিডিএক্স লন এক্স মানে কি? One by x x plus root over x square plus minus a square. কিন্তু এটা তো এক্স না, এজন্য এটাকে আবার ডিডিএক্স করতে হবে। তাহলে d dx equal to one by x plus root over x square plus minus a square. এবার খেয়াল করো, ডিডিএক্স এক্স মানে কত? ওয়ান প্লাস, এটার মনে করো এক্স, তাহলে ডিডিএক্স রুট এক্স মানে কি? One by two root x, x square plus minus a square. কিন্তু এটা তো এক্স না, এজন্য এটাকে আবার করতে হবে। ডিডিএক্স কত? X square plus minus a square equal to one by x plus root over x square plus minus a square into one plus one by root over two x square plus minus a square into d dx x square মানে কি? তো x plus minus d dx a square যোগ করে করলে জিরো, এই two a two a cancel, one by x plus root over x square plus minus a square. এটা আমরা লসাগু করে দিলে কি হয়? Root over x square plus minus a square, ভিতরটা ওয়ান, লসাগু করলে হয় root over x square plus minus a square plus x. এবার খেয়াল করো, এইটা যা এটা তো তাই, তাহলে এটা এটা cancel, equal to one divided by root over x square plus minus a square. এটা আমাদের অ্যান্সার। আটের চার, থিটার সাপেক্ষে ln root over sine theta cos থিটার অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা। এবার আমরা যে কাজটা করতে পারি, লন কি সাইন থিটা কস থিটা, এই যে রুট, রুট মানে তো পাওয়ার হাফ। এবার এটাকে মনে করে এ, এটা মনে করে b, log a to the power b মানে কি? B log a log sine theta cos theta equal to half log, half দিয়ে যদি টু নেই তাহলে কি হয়? Sine theta cos theta equal to half ln two sine theta cos theta মানে কি? সাইন টু থিটা, আর বাম পক্ষে আছে হলো ওয়াই। এবার উভয় পক্ষকে থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হলে d d theta y, half তো ধ্রুবক বাইরে, d d theta ln half sine theta মানে সাইন টু থিটা।
হাফ। এবার পুরোটাকে মনে করি আমরা এক্স, থিটাকে আমরা এক্স হিসাবে কল্পনা করি, হ্যাঁ। তাহলে d d x ln x মানে কি ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এটাকে আবার করতে হবে। তাহলে d d theta half sine two theta sine two theta, হাফে হাফে ক্যান্সেল, তাহলে কি থাকলো one by sine two theta. এবার এই হাফের হাফটা আমরা এখানে লিখে দিলাম into d dx sine x মানে কি কজ এক্স, এক্স মানে টু থিটা, কিন্তু এটা তো আর থিটা না, থিটার সহগ কত ধ্রুবক, আর ধ্রুবক থাকলে জাস্ট গুণ করে দিবা, তাহলে টু এ টু এ ক্যান্সেল, তাহলে কি থাকলো cos two theta by sine two theta মানে কি কট টু থিটা। এটা হলো আমাদের অ্যান্সার। আটের পাঁচ এক্স এর সাপেক্ষে লন এতের অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এটা, এবার ডাইরেক্ট ডি ডিএক্স করবা, তাহলে কি হয় d dx y equal to d dx ln root over x plus one minus one by root over x plus one plus one. এবার এটাকে মনে করো এক্স, তাহলে ডি ডিএক্স লন এক্স মানে কি ওয়ান বাই এক্স মানে root over x plus one minus one by root over x plus one plus one into, এটা তো এক্স না, এটা আবার ডিডিএক্স করো, তাহলে d dx root over x plus one minus one by root over x plus one plus one equal to, এটা উল্টা লিখে হয় root over x plus one plus one by root over x plus one minus one into, এটাকে ইউ এটাকে ভি ধরে d dx u by v সূত্র খাটায় দাও, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। আটের ছয় এক্স এর সাপেক্ষে এত অথবা এতের অন্তরজ নির্ণয় করো। ধরি ওয়াই ইকুয়াল টু এই ফাংশনটা, এবার আমরা এটাকে যেটা করবো ত্রিকোণমিতির সূত্র খাটে নিই আগে। হ্যাঁ, আমরা জানি ওয়ান মাইনাস কজের সূত্র কি two sine square A by two মানে এক্স বাই টু, আর ওয়ান প্লাস কজের সূত্র two cos square x divided by two, two a two a cancel equal to ln root over sine square by cos square মানে tan square x by two equal to ln square রুটে কাটা থাকে কি tan x divided by two, আর বাম পক্ষে আছে ওয়াই। এবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে d dx y equal to, এটার মনে করি এক্স, তাহলে d dx ln x মানে কি one by x tan x divided by two, কিন্তু এটা তো এক্স না, এটাকে আবার ডিডিএক্স করতে হবে, তো d dx tan x divided by two equal to one by tan মানে কি কট এক্স বাই টু, এটা মনে করো এক্স, তাহলে d dx tan x মানে কি সেক স্কোয়ার এক্স, কিন্তু এটা তো এক্স না, এক্স এর সহগ কত হাফ, হাফ দিয়ে জাস্ট গুণ হয়ে যাবে, ইকুয়াল টু কট মানে কি কস বাই সাইন, আর সেক স্কোয়ার মানে কি one by cos square into half. এবারে কজ আর কজ স্কোয়ার কেটে দিলে একটা কজ থেকে যায় cos x divided by two.
Equal to one by এই টু এর two sine x by two cos x by two equal to one by two sine x by two cos x by two মানে কি sine x equal to one by sine x মানে কি কোসেক এক্স। এটা আমাদের অ্যান্সার।